মাংস খাইতে অসুবিধা, পেশাব খাইতে আরাম লাগে। নাউজুবিল্লাহ বললেন না?
ইসলামের প্রচারক হলেন সমস্ত নবীরা, আর ইসলাম ধর্মের প্রবর্তক হলেন যিনি, তিনি এই পৃথিবীর সমস্ত মানুষের বাপ। কোরআনের পরিভাষায় আল্লাহর দেওয়া নাম, যার নাম হলো হযরত আদম আলাইহিস সালাম। অনেক সময় আমরা না জানি, আমরা অনেক সময় বলে দেই ইসলামের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা মারাত্মক একটা ভুল কথা। ইসলামের প্রবর্তক হলেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে মতভেদ আছে, কেউ বলতেছেন দুই লক্ষ চব্বিশ হাজার। যত নবীরা এই পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবী ছিলেন ইসলামের প্রচারক। বলো সুবহানাল্লাহ। প্রচার করে গেছেন তারা। পৃথিবীর শুরু, পৃথিবীতে মানবের আগমন, আল্লাহর নবীর আগমন যখন হয়েছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইসলাম এই পৃথিবীতে এসেছে। বলুন সুবহানাল্লাহ। যার জন্য সমস্ত নবীদের একটাই ছিল স্লোগান, যে স্লোগানটা সমস্ত নবীরা দুনিয়ার মানুষের সামনে দিয়ে গিয়েছেন, সেই স্লোগানটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের ছিল স্লোগান কয়টা? কথা বলেন কয়টা? আমাদের এক নম্বরের স্লোগান হবে কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ নবী আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মানুষের জন্য দেওয়া হলো ষাটটা কিতাব। কয়টা? একটা হলো তাওরাত, আরেকটা হলো জাবুর, আরেকটা হলো ইনজিল। সর্বশেষ বিশ্ব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে যে কিতাব দেওয়া হয়েছে তার নাম হলো কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। শুধু মুসলমানদের জন্য নয়, সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে যে গাইড বুক, ধর্মগ্রন্থ দেওয়া হয়েছে তার নাম হলো কোরআন। ইসলাম হলো গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহর দেওয়া দিন। কোরআন হলো বিশ্ব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া ধর্মগ্রন্থ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্ব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে আরো যে তিনটা কিতাব এসেছিল, তিনটা কিতাবের কোনো অস্তিত্ব আজকে আল্লাহর জমিনে নাই। তাওরাতের বিদায় হয়ে গেছে, জবুর জমিনে নাই, আসল জবুর, ইনজিল, তাওরাত পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। নবীরা যাওয়ার পর এই পৃথিবী থেকে তাদের অনুসারী যারা উম্মত ছিল, তারা তাদের মন গড়া ইচ্ছা মতো তা বিকৃত করে দিয়েছে। আল্লাহর দেওয়া একটা মাত্র ধর্মগ্রন্থ অবিকৃত অবস্থায় এই পৃথিবীতে আছে, যেই ধর্মগ্রন্থের নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বললেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। আছে কয়টা আল্লাহর দেওয়া? তাড়াতাড়ি কয়টা? একটা। ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম পৃথিবীতে ছিল, কোথার থেকে আসলো? আল্লাহর কাছে যদি প্রশ্ন করি, আল্লাহ এই কোরআন কোথায় ছিল? আমার আল্লাহর কালাম কোরআনুল কারীম কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জানাইয়া দিয়ে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলো আল্লাহু আকবার। যখন কিছু সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য নক্ষত্ররাজি তারকারাজি পৃথিবী বলতে কিছুই নাই, সেই সময় আল্লাহ তার কালাম কোরআনকে রেখে দিয়েছিলেন হেফাজতে লৌহে মাহফুজে। বলে সুবহানাল্লাহ। মার ভাইয়েরা মুসলমানেরা, এই কোরআনকে আল্লাহ রাখলেন হেফাজতে দেওয়ার জন্য সর্বশেষ নবীর কাছে। এর জন্য অন্যান্য নবীরা আসলেন, আল্লাহ অন্য কিতাব দিল, সহিফা দিল। যেমন কোরআনে আল্লাহ বলছেন সুহুফি ইব্রাহিম ওয়া মূসা, আমি সহিফা দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে। ছোট্ট কিতাব যেগুলি কোরআনের ভাষায় সহিফা বলা হয়, কিন্তু কোরআন আল্লাহ দিল না। কোরআনকে আল্লাহ রাখলেন হেফাজতে লৌহে মাহফুজে, দিলেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলো সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, এই কোরআন নাজিল হলো কেমনি আপনাদের জানা আছে, অনেক আলোচনা আপনারা শুনেছেন। আমার নবী পাহাড়ের গুহায় গিয়ে বসে থাকতেন, সেখানে তিনি আরাধনা করতেন, সাধনা করতেন। বয়স যখন চল্লিশ বছর হলো, জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে আসলেন, যেখানে কোরআন নাজিল হলো। আজকে সেই পাহাড়ের নাম হয়ে গেছে নূরের পাহাড়, জাবালুন নূর। বলে সুবহানাল্লাহ। কোরআন নাজিল হওয়া শুরু হলো। প্রশ্ন আসতে পারে, এই কোরআন আল্লাহ দিলেন, আমরা বুঝবো কিভাবে? হইতে পারে এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বানিয়েছেন। এই কথা আজকে আপনার মনে কেন আসবে? পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহর কালাম কোরআন চ্যালেঞ্জ দিয়ে জানাইয়া দিয়েছিল সেই সময় যখন আল্লাহর কালাম কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হলো, আমার নবী গভীর রাত্রি যখন হতো নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কালাম কোরআনুল কারীমকে তিলাওয়াত করা শুরু করলেন। বলে সুবহানাল্লাহ।
উম্মতের জন্য আল্লাহ পাক, আমার রাসূলের উম্মতের জন্য আল্লাহ পাক ফরজ করেছেন পাঁচ ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্তের? কয় ওয়াক্ত পড়েন আপনারা সবে? জি, আহারে, আমরা তো কিছু জানি। আজকে যে পৃথিবীর এই মুসলমানের এই অবস্থা হওয়ার কারণ হলো, পৃথিবীতে বর্তমান জনসংখ্যা হলো আটশো কোটি। কত কোটি? আটশো কোটি মুসলমানের এই জনসংখ্যার মধ্যে দুইশো বিরাশি কোটি হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর চার ভাগের জনসংখ্যার চার ভাগের এক ভাগ হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন না। এর মধ্যে আবার দেখা যায় এই যে জনসংখ্যা যারা, এদের মধ্যে রাষ্ট্র হিসাবে বর্তমান পৃথিবীর দুইশোটি রাষ্ট্রের মধ্যে সাতান্নটি ইসলামিক রাষ্ট্র। বলেন সুবহানাল্লাহ। কতটা? সাতান্নটা। এর মধ্যে আবার যদি দেখা যায়, দেখবেন ওই যে একশো বিরাশি কোটি মুসলমান, এদের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট বেনামাজি। বলনা সত্য? জি, কোনো জবাব দিলা না আপনারা। আপনাদের এখানে কি হান্ড্রেড পার্সেন্ট নামাজি? Fifty percent, forty percent, thirty percent, five percent, কয় পার্সেন্ট? তার প্রমাণ, ফজরের নামাজে মসজিদে যান, গিয়ে দেখবেন মহল্লায় পরিবার হইল একশো। কতটা? একশো পরিবার। হুজুর আশি পরিবার কয়, কায়দা করে কয়, মানে বড় বোঝা নিলে আশি পরিবার আমাদের মহল্লায়। ফজরের নামাজে কয়জন? দশ জন। কয়জন? দশ জন। আলহামদুলিল্লাহ হইতো না, নাউজুবিল্লাহ। ওই যে বাকি যারা, বাকি যারা তারাও তো মুসলমানের দাবি করতেছে। আল্লাহ কয় এইভাবে মুসলমানের কোনো দাম মূল্য নাই, পিটাও। ওই পিটা চলতেছে বিশ্ব জুড়ে, মায়ের আর মায়ের খাইতেছে, জুলুম, নির্যাতন, অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চনা করা হচ্ছে, মৌলিক অধিকার থেকে, ফান্ডামেন্টাল রাইট থেকে বঞ্চিত করা হচ্ছে। কেমন মারা হচ্ছে! ফিলিস্তিনের দিকে তাকান, মরতেছে আর মরতেছে, কিন্তু আল্লাহর সাহায্য আসতেছে। কারণ এরা সব হলো পঁচানব্বইটা বেনমাজি। বেনমাজির উপরে আল্লাহর লানত অবতীর্ণ হয় না, এদের উপরে রহমত অবতীর্ণ হয় না, এদের উপরে অবতীর্ণ হয় লানত। কোনটা? কথা বলেন কোনটা? এর জন্য এই পৃথিবীর মুসলমানের যে দুরবস্থা আজকে যা চলতেছে, এর জন্য আল্লাহ দায়ী নয়। আল্লাহ নিজে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। বল আল্লাহু আকবার।
তোমাদের উপরে যে মুসিবত আসতেছে আসে, সব তোমাদের হাতের কামাই, যা করতেছো তার ফল ভোগ করতেছো। হেদায়েত হয়ে যাও। মূল আলোচনা অন্যদিকে চলে যায়, হেদায়েতের রাস্তায় ফিরে আসো। আল্লাহর জাতের কসম করে বলি, যতদিন পর্যন্ত এই সমাজের হান্ড্রেড পার্সেন্ট মানুষ নমাজি হবে না, আল্লাহর সাহায্য আসবে না, আর এইভাবে মার মার খেতে খেতে এই জাতি পৃথিবীর থেকে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ হেফাজত করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজ থেকে নামাজ পড়বো কয় ওয়াক্তের? কারা কারা রাজি আছেন হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত তোলা অবস্থায় বলেন আয় আল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, জামাতে পড়ব, বলেন ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহর এই কালাম কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হলো। আমার নবী নামাজ পড়তেন ছয় ওয়াক্ত। সুবহানাল্লাহ বললেন না? উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? আমার নবী গভীর রাত্রি হতো, রাত্রিকে তিন ভাগ করে যখন দুই ভাগে চলে যাইত, আল্লাহর হাবিবি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন, যে নামাজের নাম ছিল তাহাজ্জুদের নামাজ। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাইতেন। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে আল্লাহর কালাম কোরআনুল কারীমের আকর্ষণে পৃথিবীর মানুষ গুমরাহি থেকে, শিরকিয়ত থেকে, বিদআত থেকে আল্লাহর দ্বীনের সুশীতল ছায়া এসেছিল। যে জিনিসের আকর্ষণে সেটা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। আর দুই নম্বরে হলো আল্লাহ রসুলের জীবন চরিত্র আদর্শ আর সাহাবায়ে কেরামদের জীবন চরিত্র আদর্শ দেখে পৃথিবীর পথহারা মানুষ দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল। যার কারণে ইসলাম বিরোধী শক্তি যারা, তারা চেষ্টা করতেছে দুইটা জিনিসকে যদি এদের কাছ থেকে ছিনাইয়ে নেওয়া যায়, ইসলাম শেষ করা যাবে, এদের ঈমান নষ্ট করা যাবে। এর জন্য এক নম্বরে তারা টার্গেট করেছে আল্লাহর কালাম কোরআনুল কারীমকে। বিশ্ব জুড়ে আজ সবচেয়ে বড় অপপ্রচার চলতেছে আল্লাহর কালাম কোরআনের বিরুদ্ধে, কথা ঠিক কিনা? দুই নম্বরে তারা দেখতেছে মুসলমানদের চরিত্র যদি নষ্ট করে দেওয়া যায়, আমলকে যদি নষ্ট করে দেওয়া যায়, ঈমান এমনি চলে যাবে, আর তখন এদেরকে ইসলাম থেকে সরানি যাবে। এর জন্য আজকে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের যে অপসংস্কৃতি, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্যের অপসংস্কৃতি, বেহায়াপনা, নির্লজ্জতা, সমস্তকে তারা আজকে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এর মধ্যে ছাড়তেছে, আর আমাদের সমাজের যুবকেরা তা গ্রহণ করে বিপদে পরিচালিত হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? কিন্তু জেনে রাখবেন, যতই ষড়যন্ত্র আল্লাহর কালাম কোরআনুল কারীমের বিরুদ্ধে তারা করেছে, ততই আল্লাহর কালাম কোরআনুল কারীমের লাভ হয়েছে, লস হয় নাই। কারণ এই কোরআন হলো কার কালাম? আরো জোরে বলেন, কার কালাম? আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালামকে নাযিল করলেন, আর করার পর তিনি নিজে ঘোষণা দিতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলো আল্লাহু আকবার। নাযিল করেছি এই জিকিরকে আমি, আর এর হেফাজত করব আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হেফাজতের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ কেমনে হেফাজত করে এর উপর কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোরআনের আকর্ষণে পৃথিবীর মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল, কারণ এই কোরআন দুনিয়ার কাহারও লিখিত নয়, কোরআন হলো আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহর কালাম বুঝবো কিভাবে? তার প্রমাণ দিতেছি। এক নম্বরে হলো, মানব রচিত কোনো কিতাব যদি হয়, সেটা কেউ যখন একবার পড়ে, দুইবার পড়ে, পড়ার পরে তার মন আর চাইবে না, পড়ার জন্য মনও লাগবে না। আল্লাহ প্রদত্ত ওহির মাধ্যমে দুনিয়ায় হওয়ার কারণে এই কিতাব মানুষ যতই পড়ুক, বুঝে পড়ুক না বুঝে পড়ুক, অর্থ বুঝে পড়ুক না বুঝে পড়ুক, পড়া জানে না যদি শোনে ততই তার মজা লাগবে, যতই পড়বে ততই মজা লাগে। তার থেকে প্রমাণিত হয় এটা দুনিয়ার কোন লেখকের নয়, স্বয়ং আল্লাহর কালাম। কার কালাম? দুই তিন নম্বর হল আল্লাহর কালাম হওয়ার দলিল হলো, দুনিয়ার মানুষের লিখিত যদি হয় তাহলে দুনিয়ার আরেকজন লেখক, সাহিত্যিক, কবি, শিক্ষাবিদ লিখতে পারবে, কিন্তু আল্লাহর যদি হয় তার ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াতের মতো আয়াত কোনো কালে দুনিয়ার কেউ বানাইতে পারবে? যার প্রমাণ হল আল্লাহর কালাম নাজিল হওয়া শুরু হলো মক্কায়, সমালোচনা তারা শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে নিজে সেটা রাত্রিতে বানান, আর দিনের বেলায় মানুষের কাছে গিয়ে বলেন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই কথাটা যখন তারা সমালোচনা শুরু করলো, আমার আল্লাহর জাতের বরদাস্ত হয় না, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। والله أكبر।
একটু চাপাই আসেন না, ওই খালি জায়গাটা পূর্ণ হইলে সৌন্দর্যতা বাড়বে মাহফিলের। মাহফিলের সৌন্দর্যতা বাড়লে আল্লাহ আপনার আমার দুনিয়ার জিন্দেগিটা সুন্দর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখানে কোনো অসুবিধা আছে নাকি? ওই যে ফাঁক জায়গা যেটা, পিছনে জায়গা নাই, আপনারা চাপাই আসেন। কথা না বলে চাপিয়ে আসে। পিছনে যারা আসতেছেন তাদেরকে বসার জায়গা দেন। আপনার এক ভাইকে যদি আপনি বসার জায়গা দেন, আল্লাহ আপনাকে জান্নাতে বসার জায়গা দিবে। বলেন আল্লাহুম্মা আমিন। এই অসুবিধাটা না হওয়ার জন্য আলোচনা শুরুর আগে আমি জায়গা নেওয়ার জন্য দশ মিনিট সময় দিই, কিন্তু বারবার বলার পরেও আপনারা কিন্তু আসেন নাই। এবার লাস্ট অনুরোধ, সামনের খালি জায়গাটা পুরা করে পিছনে যারা আসতেছেন বসার জায়গা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনে এখন বসার জায়গা দিবা না, সামনে কমপ্লিট হওয়ার পরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়াত নাজিল হলো, আমার বান্দার প্রতি যা অবতীর্ণ হয় তাতে যদি তোমাদের সন্দেহ হয়, তাহলে তোমরা এর ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা অথবা ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াত অন্য জায়গায় আসতেছে বানাইয়া আনো। তো চ্যালেঞ্জ দিলেন কে? চ্যালেঞ্জটা দিলেন কে? সারা পৃথিবীর মানুষকে সেই সময়ের আজকের তা কিয়ামত পর্যন্ত আল্লাহ সেই চ্যালেঞ্জ যদি সন্দেহ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে লেখা বানানো, তাহলে তোমরা বানাও। চ্যালেঞ্জ গ্রহণ করে না তা নয়, চ্যালেঞ্জ গ্রহণ করে নিল মক্কার তিনজন কবি। কয়জন? তাদের মাতৃভাষা হলো আরবি। কথায় কথায় কবিতা লেখে, ছন্দ লিখে। তারা বলল এটা তো স্বাভাবিক। সেই দিন নাজিল হলো আমার আল্লাহর কালাম কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্টতম সূরা, যে সূরার নাম হলো সূরা কাউসার। কোন সূরা? পড়ুন আমার সঙ্গে সকলে জবান মিলিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তিনটা আয়াত, কয়টা? আল্লাহর রাসূল তাদের সামনে তুলে ধরে বললেন, আমি যদি লিখতে পারি তোমরাও তো লিখতে পারবে, আল্লাহর কালাম যদি না হয় তাহলে লিখো। এই তিনটা আয়াত সামনে নিয়ে মক্কার নাম করা করা তিনজন বিশিষ্ট কবি ছিল কয়েস, আন্তারা, তারা তিনজন আরেকজন, তিনজনে মিলে আল্লাহর ঘরের কিনারায় গিয়ে বসলো।
সামনের দিকে কেউ আসতে দিবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তিনজন গিয়ে বসল, বলল লিখতে পারব। লেখা শুরু করে একটা আয়াত লিখে, লেখার পরে গিয়ে দেখে তার গ্রামার মিলে না, গ্রামারের দিকে ভুল হয়ে যায়। আবার কোন সময় লিখে, লিখার পরে গিয়ে দেখে অর্থ মিলে না, অর্থ ভুল হয়ে যায়। সাত নম্বর দিন দুইজন চলে গেল। তাদের সেখানের সেই সময়ের যাকে বলা হতো বিশ্বকবি কয়েস, সপ্তম দিন এসে বলল আমি প্রতিজ্ঞা করলাম আজকে লিখবই। ফজরের সময় গিয়ে বসেছি, সারাদিন চেষ্টা করলো, সারা রাত্রি চেষ্টা করলো, করার পরে অষ্টম দিনের ফজরের সময় এই সূরার নিচে একটা আয়াত লিখে সেও বিদায় হয়ে গেল। আজ পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে সেই আয়াতে লিখিত আছে। সে লিখলো, তিন আয়াতের নিচে নিয়ে লিখলো, লাইসা হাযা মিন কালামিল বাশার হাযা কালামুল্লাহ। বলো আল্লাহু আকবার। এটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এটা স্বয়ং আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলায় তারা বিরোধিতা করত, আমার নবীকে বলতো পাগল, নাউজুবিল্লাহ বললেন না, জাদুকর বলতো, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু রাত্রি হলে যারাই সেই পাগল বলতো, জাদুকর বলতো, তারাই নিজে আল্লাহ রসুলের ঘরের কিনারায় চলে যাইত। তিনি যখন তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত করতেন শোনার জন্য, সুবহানাল্লাহ বলেন। সেই সময়ের মক্কার যত ইসলামের দুশমন ছিল, নেতৃস্থানীয় যত কাফের নেতা মুশরিক, প্রত্যেকটা এই কথা বুঝত ইসলাম সত্য ধর্ম। সুবহানাল্লাহ বলেন। কোরআন সত্য ধর্মগ্রন্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর প্রেরিত প্রফেট, প্রফেট বলো সুবহানাল্লাহ। এটা তারা জানতো, বুঝতো, কোরআনে আল্লাহ বলছেন, কিন্তু ঈমান আনতো না। ব্যক্তির স্বার্থে অসুবিধা হবে, নেতৃত্ব চলে যাবে, বিভিন্ন অসুবিধায় পড়বো, যাকাত দিতে হবে, হজ করতে হবে, ফিতরা দিতে হবে, রোজা রাখতে হবে, এই সমস্যায় যাওয়ার আর দরকার নাই, তাই বিরোধিতা করত। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আজকের বর্তমান পৃথিবীর শিক্ষিত সমাজ যারা, কুসংস্কারে নিমজ্জিত যারা, তারা না, যারা এখন পর্যন্ত এই সমাজে ইলাও মানুষ আছে যারা জন্তু জানোয়ারকে নিজের মা বানায়, বাপ বানায়, আছে না নাই?
আছে না নাই? মাংস খাইতে অসুবিধা, পেশাব খাইতে আরাম লাগে। নাউজুবিল্লাহ বললেন না? এটা অন্য সাবজেক্ট, সেদিকে যাচ্ছি না। এই এইভাবে মানুষ এখন সমাজে আছে না নাই? জি, আল্লাহ এদেরকে বোঝার শক্তি দেউক, জ্ঞান দেউক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তো সেই সময়ে আজকের এই পৃথিবীতে শিক্ষিত সমাজ যারা, খোলা মনের মানুষ যারা, খোলা মনের চিন্তাধারা যাদের, তারাও বুঝতে পারতেছে, বিশেষ করে শিক্ষিত প্রত্যেকটা মানুষ বুঝতে পারতেছে ইসলাম সত্য ধর্ম, কোরআন সত্য ধর্মগ্রন্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ছিলেন, বলেন সুবহানাল্লাহ। যার কারণে প্রতিদিন এই পৃথিবীর এক সমীক্ষায় দেখা গিয়েছে, প্রতিদিন নাম করা করা শিক্ষিত মানুষ, এই কুলাঙ্গারগুলি না, যারা কুসংস্কারে নিমজ্জিত, ধর্ম বুঝে না, ইসলাম বুঝে না, কিছু বুঝে না, ধর্মীয় উন্মাদ যারা, তারা না, তারা বিরোধিতা করবে, এটা স্বাভাবিক, কারণ তাদের এই মাথায় ঢুকে আছে শয়তান। কে আওয়াজ করে বলেন কে? খোলা মনের মানুষ যারা, নিরপেক্ষ চিন্তাধারা দিয়ে যারা রিসার্চ করতেছে, গবেষণা করতেছে, দেখা যাচ্ছে সে পৃথিবীর নামি দামি রাষ্ট্রদূতেরা, রাষ্ট্রপ্রধানেরা, চলচ্চিত্র জগতের অভিনেতারা, বলিউডের হলিউডের অভিনেত্রীরা, নাম করা ফুটবল প্লেয়াররা, নাম করা শিক্ষাবিদেরা, নাম করা ডাক্তারেরা, নাম করা বৈজ্ঞানিকেরা প্রতিদিন স্ব ইচ্ছায় পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ে পড়ে আল্লাহর দ্বীন ইসলামকে গ্রহণ করতেছে। বলে সুবহানাল্লাহ। আছে না নাই? প্রতিদিন সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন স্ব ইচ্ছায় ইসলামে মুগ্ধ হয়ে কোরআন পড়ে, ইসলামকে শান্তির ধর্ম দেখে, তারা তাদের নিজের ইচ্ছায় আল্লাহর দ্বীন গ্রহণ করতেছে। ওই যখন করতেছে দেখে ইসলাম বিরোধী যারা, তাদের গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। কথা ঠিক কিনা? এর জন্য তারা উঠে পড়ে লেগেছে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে। আল্লাহ ওগুলোকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।